Hello everyone, welcome back to my channel. তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বারোদোল মেলা ঘুরতে। তো পুগু এটা প্রথম বারোদোল, এটা পুকুর দু বছরের প্রথম বারোদোল ঘুরতে যাবে, তাই না? এর আগে পুকু ছোট ছিল বলে ওকে নিয়ে যাওয়া হয়নি, তাই পুকু আর আমি আজকে প্রথম বারোদোলে যাবো। পুকু আমি না, আমি অনেকবার বারোদোলে গেছি। তো চলো, ওর বাবা তো চলে গেছে ডাইরেক্ট উড়িষ্যা, তো আমি বাবা আর মাই যাচ্ছি। চলো দেখি বারোদোল মেলা কেমন ঘুরি।
তো পেছন দিকটাতে বারোদোল যেতে আমাদের কাছে পড়ে বলে আমরা পেছন দিক থেকে বারোদোল মেলা যাচ্ছি। আর এই যে ব্রাশের বীজ, এই বাঁশের বীজ যে কত বছর ধরে এই বারোদোলের জন্য হয়ে থাকে তার নেই কো ঠিক। তো এটা ক্রস করে তারপর আমরা বিগ বাজারের পেছন দিয়ে ঢুকি। আর এই যে সব মেলাও শুরু হয়ে গেছে। আমরা এটা সেকেন্ড দিনের মেলা, মানে উনিশ তারিখে মেলা বসেছে, আমরা কুড়ি তারিখে বারোদোল মেলা গেছি। আর তখনও না পুরো কমপ্লিট হয়েছিল না, অনেক দোকানপাট বসছিল, মানে তখনও পুরোপুরি সমস্ত কিছু বসে যায়নি। আর আমরা আজকে এসছি মেনলি ঠাকুর দর্শন করতে।
তোমার পছন্দের জায়গা, এই যে বাবার এইগুলো খুব পছন্দ, আর দেখে দেখে ভাববে কিনবো কিনবো, কিন্তু দেখার জায়গা নেই বলে কিনতে পারে না। চলো আগে ঠাকুর দেখে আসি, ঠাকুরগুলো দেখে আসি, তারপর এইগুলো দেখবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই, বন্ধ হয়ে যায় ওটা আবার।
তোমরা হয়তো অনেকেই জানো না যে প্রথম তিন দিন বারোদোল মেলায় ঠাকুর বসে, সেই ঠাকুর দর্শন করতেই এসেছিলাম। সেই ঠাকুরটা কিন্তু গোপীনাথের মেলা থেকে তারপরে এইখানে আসে। এই ঠাকুরের সাথে কিন্তু অনেক ইতিহাস লুকিয়ে আছে রাজবাড়ির সাথে। আর যেহেতু কৃষ্ণনগর হচ্ছে গোপাল ভাঁড়ের দেশ, বলতে পারো রাজা কৃষ্ণচন্দ্রের, তো রাজা কৃষ্ণচন্দ্রের বাড়িতে এই ঠাকুর আসে। তো আজ এখন আমরা সেইখানেই যাচ্ছি। আর এখানে চারিক্ষণ মানে চারিদিকে হরেক রকমের মেলা বসেছে, আর এই হরেক রকমের মেলা দেখতে কিন্তু খুব ভাল লাগে। আর এই যে একটা লম্বা লাইন, এই তিন দিন কিন্তু সবাই আমরা আবির দিই ঠাকুরের পায়ে, তো এই জন্যই সবাই এসেছে। দূর দূরান্ত থেকেও প্রচুর লোক আসে। আর বারোদোল কিন্তু একাদশীর দিন বসে। আর এই দেখো সমস্ত লক্ষ্মীগণ এরকমভাবে সাজাগোজা করে মানুষ বসে আছে, আর অনেক মানুষ দূর থেকে এসে তাদেরকে দেখছে। আর ভিড়ও ছিল প্রচণ্ড। এখন তো কোনো জায়গায় ভিড় ছাড়া কোনো কিছু দর্শন করা সম্ভবই না। আর ঠাকুরও তোমাদের দেখাচ্ছি, চলো। তো এরকমভাবেই
তো সেজেছে দেখ, আসো এদিকে সরে আসো বাবা।
एक हृदय में प्रेम बढ़ावे, एक काम संताप मिटावे, दोनों सुख के सागर हैं, दोनों सुख के सागर।
एक राधिका के संग राधे, जानकी संग विराजे। चाहे सीता राम कहो, चाहे सीता राम कहो, या बोलो राधे श्याम, चाहे कृष्ण कहो या राम, जग में सुंदर है दो नाम, चाहे कृष्ण कहो या राम, बोलो राम।
তো তোমাদের সব ঠাকুরই দেখিয়ে দিলাম। তো যারা আমার ব্লগটা দূর থেকে দেখছো তো তাদের কেমন লাগছে নিচে কমেন্ট বক্সে জানিও। আর এই যে রাজার বাড়ি, রাজার বাড়ির অন্তর্মহলে যাওয়ার তো মানে প্রবেশ নিষেধ, তো এই বাইরে এইখানেই কিন্তু পুজো হয় এবং জগতী ঠাকুর কিন্তু এখানেও হয়। আর এই যে আমি চলে এসেছি ইয়াররিং সেকশানে, যেটা আমার সব থেকে পছন্দের জিনিস। আমি যতই ইয়াররিং কিনি না কেন আমার যেন মনে হয় কম। আর এই তিরিশ চল্লিশ টাকা দামের ইয়াররিংসগুলো আমাকে এতটাই টানে, মানে কিছু বলার নেই, আমার এত পছন্দের জিনিস এইটা। আর এইগুলো কিন্তু যে খুব বেশি দিন থাকে তাও না। আর আমি এই যে দুটো ইয়াররিং কিনে এবার চলে গেলাম বারোদোল মেলার বাকিটুকু দেখতে। আর বারোদোল মেলা তো অনেকটা মানে জায়গা নিয়ে বসে, বিভিন্ন দোলনা টোলনা। আর এই যে এখানে চলে আসলাম আইসক্রিম খেতে, কারণ যা গরম পড়েছে আর কাশ্মীর থেকে এসে যেন আরও গরম লাগছে। তো তোমরা যারা আমার কাশ্মীরের ব্লগগুলো দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিও। আর পুকুর তো ভীষণ পছন্দের জিনিস এই আইসক্রিম, আর ও তো একদম লাফালাফি শুরু করে দিয়েছে।
ওই লোকগুলি ভালো হবে না বলে দিয়ে আগে দরদাম করলে ভালো হবে না। এত দাম কেন?
তো আমি আর মা যাচ্ছি এখন ব্রেক ডান্স চড়তে, আর পুকুকে বললাম ওইটাতে চড়িয়ে দিতে। চলো ঢোকো। তো দুজনে এখন যাই চড়ি। আর
আর আমার রিহু ছানা ওখানে গাড়ি চড়ছে, দেখো কি মজা লাগছে দেখতে, চুপ করে বসে আছে। প্রথমবার তো এরকম হয় গাড়ি চড়ছে, এটাকে এই দোলনাগুলো চড়েছে। আর এদের তো বিভিন্ন স্ট্রাকচার হয়, আমার ওকে দেখে ভীষণ মজা লাগছিল। আর ও বুঝতেই পারছে না ওকে মা ডাকছে। আর এদিকে চলে আসলাম আমি আর মা আবার ব্রেক ড্যান্সে।
তো মা আর আমি ছাড়া দেখছি আর কেউ নেই, পুরো ফাঁকা। ওই যে একা আছে। এই যে চালু হলো, চিল্লাবা না। মা বসে আছে একেবারে না চিল্লানোর জন্য। চিল্লাবা?
এখনো শুরু হয়নি পাক মারা, এখন পাকটা মারুক তারপরে আসুক। আগে খুব ভয় লাগতো, এখন ভয়টা কেটে গেছে। মানে ছোটবেলায় যখন ছিলাম তখন ভয় লাগতো, প্রচন্ড ভয় লাগতো।
সার্কাসে এসছিল, আর ওই দোলনাগুলো চড়তে না আমার ভীষণ ভয় লাগে, মানে ওই যে বড় নাগরদোলনা। আর কৃষ্ণনগর তো মাটির পুতুল বিখ্যাত, আর এইসব থাকবে না সেটা তো হতেই পারে না বারোদোল মেলায়। আর ইয়াররিংসের দোকান তো থাকবেই বিভিন্ন টাইপের। আর তারপরে আসলো খেলনা টেলনা জিনিসপত্র। এইবার আমরা চলে আসলাম, একটু ভাবলাম যে খাওয়া দাওয়া করি। তো ফার্স্টেই নিলাম একটু একটু পাপড়ি চাট, বেশি কিছু খাইনি যেহেতু বাড়িতে আবার মানে সেদিনকে মা আবার খাসির মাংস রান্না করছে, তাই বিশেষ কিছু খাইনি। আর এই যে পাপড়ি চাট খেতে আমরা তিনজনে খুব ভালোবাসি। আর বুবু বসে আছে।
এই যে বেলুন ঠাকুর যাচ্ছে।
এখানে যে কত বাজার আছে, ডিসকাউন্ট বাজার, বিগ বাজার, আরও অনেক রকমের বাজার। আর এই বাজারগুলো দেখো সবে বসতে বসেছে, এগুলো বিগ বাজার। চুড়িদার থেকে শুরু করে কি নেই, মানে তুমি যা চাইবে তাই পাবে। তো চলো এবার আমি বাড়ি চলে যাব, অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছি।
যা গরম, তাও হাওয়া দিচ্ছে ভালো। তা আসলাম এখন বাড়ি, তো চলো তারপর দেখাচ্ছি কি কিনলাম। তো কি কি কিনেছি দেখো, এই যে তিরিশ টাকা দামের এই দুটো কানের, আর এই যে একটা, আর মা কিনেছে হচ্ছে এই ব্যাগটা, যেটা মার খুব ইচ্ছা ছিল, কোথা থেকে দেখেছে কি জানে, হঠাৎ করে কিনে নিয়ে এসছে। আর এইগুলো এই তিনটে। কেমন ছিল মা বারোদোল?
তো চলো তাহলে ব্লগটা আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আরেকটি ব্লগে। Tata, bye bye.